আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমি আপনাদের কাছে রাতের ফেরিঘাটের একটা অবস্থা বর্ণনা করব। সেটা হচ্ছে এই শীতের দিনের কারণে, মানে শীতের দিনে যে কুয়াশা পড়ে রাতের বেলায়, অনেক সময় কুয়াশা পড়েও অনেক সময় কুয়াশা পড়ে না। বাকি যেদিন কুয়াশা পড়ে, এমনি তো নদী ফেরিঘাট যেহেতু, তো এমনি তো নদী, নদীর ভিতরে কিন্তু এমনিতেই অনেক কুয়াশা থাকে। বাকি যেদিন সব জায়গায় কুয়াশা পড়ে, তো নদীর ওই জায়গায় তো কুয়াশার কারণে এক হাত বা দুই হাত, হ্যাঁ এতটুকু দেখা যায়, এরপরে আপনার দৃষ্টিগোচর আর কিছুই হবে না। তো যাই হোক, আমরা মনে করতেছিলাম যে ফেরি ওই পার থেকে ছেড়ে, হ্যাঁ ওই পার ত্যাগ করে এই পারে আসতেছে, আমাদের কাছাকাছি হয়তো আসে। তাই আমাদের এই জায়গায় দুইটা বাইক, ওনারা হচ্ছে হর্ন দিতেছিল এবং লাইট জ্বালাইতেছিল, সিগন্যাল দিতেছিল, যদি তারা আমাদের এই সিগন্যাল দেখে ফেরিটা আমাদের এখানে চলে আসে। কারণ হচ্ছে আমরা রাত নয়টা থেকে নিয়ে রাত এগারোটা হয়ে গেছে প্রায়, তারপরেও ফেরিঘাটে কোনো ফেরি নেই। আমরা সবাই দাঁড়িয়েছি, এখানে অনেক মানুষ, প্রায় দুইশো মানুষের মতন। হ্যাঁ, কোনো ফেরি আসার কোনো আমরা দেখতেছি না, কোনো কিছুই দেখতেছি না, ফেরির কোনো নাম নয়। যাই হোক, আমরা ফেরির মতো কিছু একটা দেখতেছিলাম, তাই আমরা বারবার টর্চ লাইট জ্বালিয়ে হর্ন দিয়ে তাদেরকে সিগন্যাল দিতেছিলাম। ওই যে একটা দেখা যাচ্ছে ফেরির মতো, বাকি ওইটা ফেরির মতো, হ্যাঁ ফেরি লাগতেছিল। পরে পরে আমরা দেখতে পারি যে না, ওইটা ফেরি না, মূলত এটা অন্য কিছু। যাই হোক, ফেরিটা তখন আসে নাই। আমরা তারপরেও হ্যাঁ আমরা আমাদের বাইকের যে সিগন্যাল আছে, রেড বাতি, কেউ বলতেছিল যে রেড বাতি জ্বালান, কুয়াশার মধ্যে রেড বাতি ঠিক মতো দেখা যায়, সাদা বাতিটা ঠিক মতো দেখা যায় না, যদিও এটার অনেক আলো, বাকি কুয়াশার মধ্যে এটার কোনো প্রভাব ফেলতে পারে না। তাই কারণে অনেকে বলতেছিল যে রেড লাইট জ্বালান, তো ওরা তারা রেডও জ্বালাই দিছে, রেড বাতিও জ্বালাই দিছে এবং সাদা বাতিটাও জ্বালাই দিছে। তারপরেও দেখা যাচ্ছে যে না, হচ্ছে না। তো প্রায় অনেক অনেকক্ষণ যাবত এরকম করার পরে আমাদের ফেরি কাছাকাছি আসে, আমাদের কাছে আসে, ওইটা দেখতে পারবেন। আমি একটা কাহিনী বলে দিই। অনেক সময় হয়, প্রায় সময় এরকম হয় কি, মানে আমাদের ফেরির যে অবস্থা, ওইখানে তো সব বৃদ্ধ লোক থাকে, ড্রাইভার যারা, তারপরে যারা কাজে থাকে, ডিউটিতে থাকে, তারাও অনেকে বৃদ্ধ মানুষ, অনেক বয়স্ক মানুষ মানুষ তারা বুঝতে পারে না মানে যেই কি কীভাবে কি করতে হয়, ইন্টারনেট সম্পর্কে এত জ্ঞাত না, তো তারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারে না। এই কারণে তারা একবার এরকম হয় কি, ফেরি ওই পার থেকে ফেরি ছাড়ে, ছাড়ে তিন ঘন্টা নদীতে ফেরি ঘুরতে ঘুরতে আবার যে জায়গা থেকে ফেরি ছাড়ছে ওই জায়গায় আবার আইসা আটকায় গেছে, ওই জায়গাতে আবার আসছে তিন ঘন্টা চলার পরেও। তো এখানে তো অনেক তেলের খরচ হয়। তো কর্তৃপক্ষের প্রতি অনুরোধ, আপনারা যদি এই জিনিসটাকে খুব খেয়াল করেন, তাহলে আপনার একটা স্মার্টফোন দিয়ে যদি আপনারা গুগলটাকে একটু দেখেন, তাহলে তো আপনার অনেকগুলো তেল বেঁচে যায়। তারপরে হচ্ছে আরেকবার এরকম হয়, যে এই আরেকবার এরকম হয় যে চলতে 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 এক মাটির উপরে নিয়ে লাগাই দেওয়া হয়, ফেরি তার নামানো হয় না। যাই হোক, ফেরি অতঃপর চলে আসে। ফেরি চলে আসার পরে আমরা দেখি যে সব নামে নেমে যায়, ড্রাইভারও চলে যেতেছিল। তো আমরা ড্রাইভারকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করি যে ভাই আমরা অনেক মানুষ, আমাদেরকে নামিয়ে দিয়ে যান, এই সেই। ড্রাইভার কোনো কথাই শুনতে চায় না। তো আমরা পরবর্তীতে এক ভাইয়ের নাম্বার, এই যে বোট আপনাদের, ওনার নাম হচ্ছে সানি ভাই। তো সানি ভাইকে আমরা ওই রাতের ভিতরে ফোন করি। রাতে ফোন করার পরে উনি আমাদেরকে আসে এটা পার করায় দেয়। হ্যাঁ, ওই জায়গায় কোনো নদী মানে ওই জায়গায় কোনো নৌকা বা ইয়া পার হওয়ার কোনো সিস্টেমই ছিল না। তো উনি আমাদেরকে সাহায্য করে। ওনার নাম্বারটা আপনারা নিয়ে নিতে পারেন। অনেক ধন্যবাদ।